এই যে শুভদার দোকানে মিনি কচিগুলো দেখতে পাচ্ছ, মুরগি তো এগুলো, মুরগিগুলো তো 6,500 টাকা জোড়া বলছে। দেখতে পায়রার মতো, কিন্তু এগুলো কিন্তু মুরগি। এগুলো তোমার এই ঝুটিগুলো দেখতে পাচ্ছ, মোরগের যে ঝুটিগুলো হয়, এই শুভদা ধরে দেখাচ্ছে, লাল রঙের ঝুটি হয় মোরগে, এগুলো কিন্তু সাদা রঙের ঝুটি। এই একটা গোল্ডেন রিট্রিভার দেখছো, 64 দিন বয়স, সবে মাত্র 2 মাস হয়েছে, সবে মাত্র হয়েছে। দাদার দোকানে দাদা বলছে একটা ভ্যাকসিন করা হয়েছে, দাদা বলছে নাকি তোমার 9,500 টাকা, 9.5 না 9 বললে, 9.5, 9,500 টাকা দাম। আমার তো দাম শুনেই হা হয়ে গেলাম। বাবা, তো গাছের নাম লাইলা মাজনু, এরকম দাম আছে?
এটা 250 টাকা।
আচ্ছা, এই গাছটার স্পেশালিটি দেখো, দুদিকে দু রকমের পাতা, একদিকে লাল একদিকে সবুজ। কুদঘাট মেট্রো স্টেশনের সামনে চলে এসেছি এখন। এখন কুদঘাট থেকে মেট্রো ধরে এগিয়ে যাবো। এখন 10:30 বাজে, এখন চলো মেট্রো ধরে এগিয়ে যাবো। শ্যামবাজার মেট্রো স্টেশনে 2 নম্বর গেট থেকে বেরোলাম। গুড মর্নিং, গুড মর্নিং, নমস্কার। আজ 1 সেপ্টেম্বর আর এখন বাজে প্রায় 11টা। আজ আমি চলে এসেছি শ্যামবাজারে। এখন শ্যামবাজার পাঁচমাথার মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আর আজ আমার গন্তব্যস্থল হচ্ছে galiff street. আমি আমার চ্যানেলে এর আগে গালিফ স্ট্রিটে দুটো ভিডিও বানিয়েছিলাম, তাতে খুব ভালো রেসপন্স পেয়েছি তোমাদের। আজ আমি আবারও এসেছি গালিফ স্ট্রিটে। এখনকার কি পরিস্থিতি, নতুন কি পাখি কুকুর এসছে, কি দাম, কি বৃত্তান্ত, মুদ্রা কথা হচ্ছে, এখন গালিফ স্ট্রিটের হাল হকিকত সব তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন আমি শ্যামবাজার পাঁচমাথার মোড়ে চলে এসেছি। এই যে শ্যামবাজার পাঁচমাথার মোড়, এই দিক যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তাটা দিয়ে আমি আসলাম হেঁটে হেঁটে। এদিকে মেট্রো স্টেশনের রাস্তাটা এই দিক দিয়ে হেঁটে হেঁটে আসলাম। পাঁচমাথার মোড়ে আসবে, এই দিক দিয়ে বাদিকে চলে যাবে galiff street. 2-3 মিনিটের হাঁটা, সোজা হাঁটা, হাঁটা পথে 2-3 মিনিট লাগবে। তো চলো এগিয়ে যাওয়া যাক, একবারে গালিফ স্ট্রিটের সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এখন আমি গালিফ স্ট্রিটের সামনে চলে এসেছি। এটা হচ্ছে হেমন্ত সেতু, টালা ব্রিজ। এই টালা ব্রিজের আগেই কিন্তু galiff street. চলে এসেছি গালিফ স্ট্রিটের সামনে। galiff street কিন্তু শুধুমাত্র রোববার করেই বসে, আর এটা কিন্তু কলকাতার সব থেকে বড় পাখির মার্কেট। এখন রোববার, এখন বাজে 11:30 কাছাকাছি বাজে, প্রায় 11:20 বাজে। যেহেতু শুধু রোববার করে বসে তাই বিভৎস ভিড় পড়ে পাখির মার্কেটটায়। তো চলো ভেতরে গিয়ে এখনকার কি পরিস্থিতি, হাল হকিকত সব তোমাদেরকে দেখাবো। তো চলো মার্কেটের ভেতরে যাওয়া যাক। কলকাতার পেট মার্কেট বা পাখির মার্কেট বলতে আমরা শুধুমাত্র গালিফ স্ট্রিটই বুঝি। যে বাড়ির জন্য যে কোনো পাখি, পশু পাখি, কুকুর, মাছ, গাছ কেনার জন্য সবার আগে আমাদের মাথায় গালিফ স্ট্রিটের নামই আসে। এখন গালিফ স্ট্রিটের সামনে চলে এসেছি, তো চলো গালিফ স্ট্রিটের ভেতরে যাওয়া যাক। আর গালিফ স্ট্রিটে ঢোকার পথেই কিন্তু তোমরা চা, ঘুগনি, মুড়ি, ডিম টোস্ট, আখের রস, পেয়ারা, ডাব এসবের দোকান পেয়ে যাবে। এই একটা চাও চাও দেখছো, এই যে এটা 40,000 টাকা পিস, এটার দাম 40,000 টাকা, ভ্যাকসিন করা আছে বলছে। এই যে কাকুর দোকান, আর গালিফ স্ট্রিটে ঢুকতেই কাকুর দোকান, অসুবিধা হবে না। আর একটা আছে ওইদিকে জোড়া, এই চাও চাও আর একটা পিস রয়েছে ওইদিকে, দুটো কিনলে 80,000 টাকা।
বলো নেবে তাহলে আমি দরদাম করবো।
ওই যে ওই যে
2 মাস তাই তো?
এই যে দেখতে পাচ্ছ এটা ব্লু ম্যাসিভ, 18,000 টাকা দাম বলছে। বয়স কিরকম? বয়স কিরকম? 2.5 3 মাস, 1.5 মাস, 1.5 মাস বয়স দেখতে পাচ্ছ। হ্যাঁ বেশ ছটপটে কিন্তু দেখতে পাচ্ছ। এই যে চন্দনদার দোকানেই কিন্তু। একটু দামাদামি হবে না ফিক্সড প্রাইস রাখছো? দামাদামি কিছু হবে নাকি ফিক্সড প্রাইস রাখছো? হ্যাঁ কিছু হবে মোটামুটি, খুব বেশি এদিক ওদিক হবে না, কিছু এদিক ওদিক হবে। আচ্ছা রোববার করি তো। আচ্ছা এই দেখতে পাচ্ছ, তো তোমরা আসলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ বেশি দূরে যেতে হবে না, galiff street ঢুকেই দাদার দোকান। এই এটা গোল্ডেন রিট্রিভার দেখছো, 64 দিন বয়স, সবে মাত্র 2 মাস হয়েছে, সবে মাত্র। এই দাদার দোকানে দাদা বলছে একটা ভ্যাকসিন করা হয়েছে, দাদা বলছে নাকি তোমার 9,500 টাকা, 9.5 না 9 বললে, 9.5, 9,500 টাকা দাম। আমার তো দাম শুনেই হা হয়ে গেলাম, 9,500 টাকায় কী করে দিচ্ছে? ফিক্সড প্রাইস রাখছো তো? ফিক্সড প্রাইস রাখছো তো নাকি আবার কেউ
প্রাইসে কেউ বলে না, নেগোসিয়েট করতেই
একটু নেগোসিয়েট তো হবে, মানে একটু এদিক ওদিক হবে দাম। আচ্ছা মানে বার্গেনিং হবে তাহলে। রোববার করি তো? রোববার করি তো? রোববার galiff street তো রোববার করেই বসে না, মানে রোববার করেই বসো তো?
মানে এটা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
কুকুর আমার কাছে দেখছেন ওটা থাকে না।
তোমার ফোন নাম্বারটা একটু দাও তো।
700361 3484।
700361 3484। তোমার নামটা একটু বলো। রাজু। রাজু। এত কুকুর রয়েছে কুকুরের দোকানগুলোতে, দেখতে দেখতে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা দেখবো। আরে মানে এইবার যখন আসলাম দেখছি অনেক দাম কমেছে কুকুরগুলোর, মানে ভালো লাগছে দেখতে। অনেক রকমের কুকুর দেখলাম, মানে কিছু দোকানদারের নাম্বার দিয়েছি, তোমরা যোগাযোগ করতে পারো কিনতে চাইলে। তাছাড়া galiff স্ট্রিটে আসতে পারো, রোববার করে galiff street খোলা থাকে, তো এসেও দেখতে পারো, পছন্দ হলে কিনে নিয়ে যেতে পারো। এই যে রাজুদার দোকানে আগের বারও এসেছিলাম, রাজুদা তখনও কোঅপারেট করেছিল, তখন থেকে আলাপ হয়ে গেছিলো। দাদার দোকানে লাভবার্ড রয়েছে খুব সুন্দর সুন্দর, এগুলো 1000 থেকে 1500 টাকার মধ্যে দাম পড়ছে। এই যে দেখতে পাচ্ছ লাভবার্ডগুলো উপরে বসে আছে, 1000 থেকে 1500 টাকার মধ্যে দাম। দাদার দোকান একদম galiff স্ট্রিটের সামনেই, ঢুকেই দাদা কয়েকটা দোকানে পরেই দাদার দোকান। দেখে নাও দাদাকে, মুখটা চিনে নাও, দাদার কাছে প্রচুর লাভবার্ড রয়েছে। এই রাজুদার দোকানে ককটেলগুলো দেখতে পাচ্ছ বসে আছে, এগুলো 1400 টাকা থেকে 1600 টাকার মধ্যে দাম। এই যে বসে আছে দেখতে পাচ্ছ। এই যে রাজুদার দোকানে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছ ভর্তি রয়েছে, এগুলো 350 থেকে 400 টাকার মধ্যে দাম রয়েছে। রাজুদার দোকানে যখনই আসি জিনিসপত্র দেখতে ভালো লাগে, কারণ দাদাটার ব্যবহার খুব ভালো। তোমরা আসলে একবার এসে দেখে যাও পাখিগুলো, ভালো ভালো পাখি পাবে কম দামের মধ্যে, রিজনেবল দামে পেয়ে যাবে। এই যে শুভদার দোকানে মিনি কচিগুলো দেখতে পাচ্ছ, মুরগি তো এগুলো, মুরগিগুলো তো 6500 টাকা জোড়া বলছে, বিদেশি এক ধরনের মুরগি। এই যে শুভদাকে দেখতে পাচ্ছ, চিনতে পারছো? আগের বার শুভদার দোকানে এত পায়রা আর মুরগির ভিডিও বানিয়ে গেছিলাম, ভিডিও ভাইরাল হয়ে গেছিল। প্রচুর দাদার কাছে প্রচুর পায়রা আর মুরগির ভ্যারাইটি রয়েছে। কি নাম এটা?
এটা হচ্ছে white top polish cap.
White top polish cap. দেখতে পাচ্ছ শুভদার দোকানে এগুলো কিন্তু এক ধরনের মুরগি, দেখতে পায়রার মতো, কিন্তু এগুলো কিন্তু মুরগি। এগুলো তোমার এই ঝুটিগুলো দেখতে পাচ্ছ, মোরগের যে ঝুটিগুলো হয়, এই শুভদা ধরে দেখাচ্ছে, লাল রঙের ঝুটি হয় মোরগে, এগুলো কিন্তু সাদা রঙের ঝুটি। 3000 টাকা জোড়া। আপাতত আমি হাতে ধরে রেখেছি, শুভদাকে দিয়ে দেবো। শুভদাকে আমি ক্যামেরাটা দিয়ে দেখাবো শুভদাকে। এই যে শুভদাকে দেখে নাও, শুভদার মুরগি শুভদার হাতেই দিয়ে দিলাম।
ও জাপানিজ ব্যান্টাম, এই যে দেখতে পাচ্ছ, কিরকম দাম আছে এগুলো?
ব্যান্টাম এগুলো 3500 টাকা। এই ফিমেলটা ছোট আছে,
3500 টাকা। এটা ফিমেল, এটা কিন্তু মহিলা, এটা ছোটো আছে, এটা কিরকম দাম আছে?
জোড়াই 3500।
ও জোড়া 3500 টাকা জোড়া। এটা কিন্তু পুরুষ, এটা কিন্তু মহিলা, এটা একটু ছোটো আছে। এটা দেখতে পাচ্ছ, এটা অ্যাডাল্ট, এটা সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট।
আর এটা ঝুটিটা একবার শুধু দেখো, আমি সামনে দিয়ে ক্লোজ দেখাচ্ছি। 3500 টাকা জোড়া। মোটামুটি কি ফিক্স প্রাইস রাখছো নাকি একটু যদি কাস্টমার আসে 19-20 হবে, একটু দামাদামি এদিক ওদিক হয়ে যাবে। সাদা রঙের জাপানিজ ব্যান্টাম দেখাচ্ছি দুটো, Silver আইস।
Silver eyes, silver eyes.
আচ্ছা এই যে
এর লেজটা টেলটা পুরো সিলভার থাকবে।
এই লেজটা আর টেলটা দেখতে পাচ্ছ পুরোটাই সিলভার রয়েছে, বডিটা সাদা, ঝুটিটা দেখতে পাচ্ছ। এটা ফিমেল আর এটা মেল।
এটা ফিমেল,
এটা কি অ্যাডাল্ট?
এটা অ্যাডাল্ট, এটা অ্যাডাল্ট।
এই দুটোই অ্যাডাল্ট রয়েছে। এই দুটোর জোড়া কিরকম দাম?
6500 টাকা।
জোড়া 6500 টাকা। এই জোড়া 6500 টাকা দেখতে পাচ্ছ, কি সুন্দর দেখতে পাচ্ছ, ছটপটে একদম স্ট্যান্ডিং।
স্ট্যান্ডিংটা দেখো, যে লেজ টেল একদম
হ্যাঁ লেজটা দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ, লেজটা পুরো একদম উপরের দিকে ওঠা রয়েছে।
উপরের দিকে উঠে আছে।
এই যে এই দুটো হচ্ছে ফিল ব্যাগ, দু রকম পায়রা, দুটো পায়রা কিন্তু। কোনটা অ্যাডাল্ট?
দুটোই অ্যাডাল্ট। এটা এর এই লোমগুলো এরকম কোচকানো থাকে, এই জন্য এটা ফিল ব্যাক নামও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফিল ব্যাগ দেখতে পাচ্ছ লোমগুলো একবার।
হ্যাঁ, 1500।
এগুলোর স্পেশালিটি কিন্তু এই যে পাখনাগুলো, পাখনাগুলো একবার শুধু দেখো যে লোমগুলো কি সুন্দর, মানে অন্যান্য পায়রায় সাধারণত এইভাবে দেখা যায় না, এই পায়রার লোমগুলোই কিন্তু এর স্পেশালিটি, বিশেষত্ব।
পাখনাগুলো, হ্যাঁ পাখনাগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম বলছো এগুলো?
বিশেষত্ব। এগুলো আছে 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া দেখতে পাচ্ছ, পুরো সাদা, আর লোমের কালারটা কিন্তু আবার ব্রাউন ব্রাউন, মানে বিস্কিট বিস্কিট কালার, স্যাডেল বলা।
হুম হুম হুম, ওটা স্যাডেল বলে, স্যাডেল।
আচ্ছা আচ্ছা, এর স্পেশালিটি শুভদা আরও ডিটেলসে তোমাদেরকে বলতে পারবে।
হ্যাঁ
তা এগুলো যদি তোমাদের পছন্দ হয় কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, বা galiff street এ রোববার করে তো শুভদা বসে, শুভদার দোকানে আসতে পারো। 5500 টাকা জোড়া পড়লে পছন্দ হলে কিনে নিয়ে যেতে পারো।
হ্যাঁ, ঢুকিয়ে দাও।
হ্যাঁ দাঁড়া, 6290 9262 95।
0926295 Kolkata Shubho room 9262 95।
এই দেখতে পাচ্ছ কাকুর দোকানে কি সুন্দর সুন্দর গাছের টব, ফুল গাছের টব। এগুলো হচ্ছে পাতাবাহার গাছ, ক্রিসমাস ট্রি। হ্যাঁ ক্রিসমাস ট্রি বলা হয় তো এগুলোকে। আমি সেটাই বলতে যাচ্ছিলাম যে ক্রিসমাস ট্রি এর মতো দেখতে অনেকটা। এগুলো কিরকম দাম আছে? ক্রিসমাস ট্রির মতো দেখতে কি এগুলো ক্রিসমাস ট্রি। আর এটার দাম কিরকম?
200 টাকা। এটা আছে লায়লা মজনু, লায়লা মজনু।
লায়লা মাজনু, বাবা তো গাছের নাম লায়লা মাজনু।
এটা দু রকম পাতা হয়, ঠিক আছে?
এরকম দাম আছে?
এটা 250 টাকা।
আচ্ছা এই গাছটার স্পেশালিটি দেখো, দুদিকে দু রকমের পাতা, একদিকে লাল একদিকে সবুজ, দুটো কালারের পাতা একটা গাছে। এটা খুব ইউনিক, আমি জীবনে প্রথমবার দেখলাম এরকম গাছ গালিফ স্ট্রিটেই। আমাদের ওখানেও আমি দেখিনি এরকম বাজারে গাছের পাতা। মন্দির ঝাউ, কিরকম দাম আছে এগুলো? এগুলো একটা দেবদারু গাছের মতো দেখতে, লম্বা লম্বা বড় বড় হয়, গোল হয়, গোল ছড়িয়ে যায়। কত? 300 টাকা বললে এগুলো মন্দির ঝাউ।
এটা কি কি গাছ এটা?
12 মাসে মাধবীলতা।
মাধবীলতা। আচ্ছা আচ্ছা, কিরকম দাম আছে মাধবীলতাটা?
600 টাকা।
600।
ওটা 12 মাস হয়।
12 মাস হবে, গাছে ফুল ফুটবে। এই যে মাধবীলতা গাছটা দেখছো, এগুলো কিন্তু 12 মাস কাকু বলছে হবে। এটার দাম 600 টাকা। এই মন্দির ঝাউটা কত বললে? 300 টাকা। এই 300 টাকা। আমার সব থেকে ভালো লাগলো তোমার এই যে লায়লা মাজনু গাছ, মানে এই গাছটা এত সুন্দর, একটাই ডালে দু রকমের পাতা, একটা সবুজ একটা লাল। মানে একদিকের পাতাটাকে তো পুরো কাঁচা লঙ্কার মতো লাগছে দেখতে, এই শুকনো লঙ্কার মতো লাগছে দেখতে, এই লাল রঙের পাতাটাকে শুকনো লঙ্কার মতো লাগছে দেখতে। কত দাম বললে লায়লা মাজনু গাছটা?
এটা 250 টাকা।
250 টাকা বললে। আচ্ছা আচ্ছা। আর এইটা কি গাছ?
এটা মুসান্ডা, লাল মুসান্ডা।
লাল মোসান্ডা, শুধু শীতকালে, গরমকালে পাতা পড়ে যায়, শুধু ডালটা দেবে।
শুধু শীতকালে হয়, গরমকালে পাতা পড়ে যায়, শুধু ডালটা থাকবে।
কাকু যেহেতু গাছের দোকান, কাকু এটা আরো বিশেষভাবে ভালোভাবে বলতে পারবে।
ওইটা রঙ্গন গাছ,
এটার দাম কত বললে? দাম এটা 100 টাকা।
ওটা 100 টাকা।
আর এটা রঙ্গন। আচ্ছা, এটাও কি এক ধরনের ফুল? কিরকম? 12 মাস হবে। কিরকম দাম আছে এটা?
ও 100 টাকা।
100 টাকা। এই গাছগুলোর কি মোটামুটি একই ফিক্সড দামই বলছো, নাকি একটু দাম এদিক ওদিক হবে? Fixed price. আচ্ছা, galiff street থেকে ঢুকে মোটামুটি ওই গাছের মার্কেটটা যেখানে শুরু হচ্ছে, মাছের মার্কেটটা যেখানে শেষ হচ্ছে, সেইখানেই কিন্তু কাকুর দোকান। এই আশেপাশে দেখবে ফুলের টপ টপের দোকান আছে, তাছাড়া ফ্ল্যাট রয়েছে একটা সামনে, আর প্রচুর গাছের ফুল গাছের দোকান রয়েছে আশেপাশে কাকুর দোকান ছাড়া। হ্যাঁ, কাকুর নামটা আমি জিজ্ঞেস করতেই যাচ্ছিলাম, শ্যামল কাকুর দোকান। তোমার ফোন নাম্বারটা একটু দিও কাকু।
9830618280।
9830618280। সব থেকে ভালো লাগলো ভিডিও করতে এসে কাকুর কাছে, যে কাকু ভিডিও করতে দিল, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবহারটা ভালো, মানে সবাই কিন্তু এইভাবে সহযোগিতা করে না।
বাঁচবো, সবাই মরে যেতে হবে।
না না, ব্যবহারটা খুব ভালো লাগলো। এই যে গাছ, আমি একটা গাছের নাম জিজ্ঞেস করেছিলাম, দাম জিজ্ঞেস করেছিলাম, প্রত্যেকটা গাছ আলাদা আলাদাভাবে নাম দাম সব কাকু বললো। কাকু কিন্তু নাও বলতে পারতো, কিন্তু বললো, খুব ভালো লাগলো। এই যে হাসনুহানা একটা গাছ, এটা এটা হাসনুহানা।
রাত্রে সেন ভালো,
আচ্ছা, এই একটা গাছ দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে হাসনুহানা গাছ। এটা কিন্তু রাতের বেলা নাকি খুব সুগন্ধ ছাড়ে, খুব সুগন্ধ ছাড়ে। এটার দাম কিরকম আছে? 200 টাকা। আচ্ছা, কাস্টমার আসলে তবে একটু নয় 19-20 যদি দামাদামি করে, তবে একটু নয় কথা বলে নিও। আর কাকু যোগাযোগের নাম্বার তো দিয়ে দিলাম, তোমরা যদি galiff street এ এসে চিনতেও না পারো, galiff street এ মোড়ে দাঁড়িয়ে কাকুকে ফোন করো, কাকু বলে দেবে। তারপর তোমরা ঢুকে এসে তোমাদের পছন্দ মতো গাছ কিনে নিয়ে চলে যাবে। রোববার করে কাকু বসো তো? শুধু রোববার করে। কখন বসো সকালবেলা?
ওই সব ভোরবেলা, ভোর 4টে থেকে বসে,
হ্যাঁ, কখন মোটামুটি বন্ধ করো দোকান?
ওই 3টে।
3টে। আচ্ছা, ধন্যবাদ কাকু, খুব ভালো লাগলো কথা বলে। মাছ দেখতে পাচ্ছ, ডিসকাস, দাম হচ্ছে 650 টাকা পিস। এখানে আরও অনেক মাছ রয়েছে, আমি অনেক মাছের নাম জানি না। আর এই যে দাদার দোকান, দাদাকে চিনে নাও, একদম মাছের মার্কেটের মাঝামাঝি। ভালো গরম আছে, মানে ভালো রোদ আছে আজকে, আকাশ পুরো পরিষ্কার একদম। আর এই রোদে ভালো এনার্জি লস হচ্ছে, কিন্তু এনার্জি লস হলে তো হবে না, ভিডিও বানাতে হবে, ভালো করে ভিডিও বানাতে হবে, এনার্জি চাই, এনার্জি। দোকানে অ্যাকোয়ারিয়াম থেকে শুরু করে মাছ রাখার অ্যাকোয়ারিয়ামে সাজানো জিনিসপত্র সমস্ত কিছু এখানে পাওয়া যায়, A to Z।
ভিতরে সাজসজ্জার যে সরঞ্জাম সমস্ত কিছু এখানে পাওয়া যায় মোটামুটি রিজনেবল প্রাইসে। আগেরবার আমি এসেছিলাম, দিদির কাছ থেকে দেখে কথা বলেছিলাম। দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়াম সাজানো জিনিসপত্র সমস্ত কিছু রয়েছে A to Z। এই অ্যাকোয়ারিয়ামগুলো কিরকম দাম আছে দিদি?
এটা হচ্ছে 250 টাকা, এটা 400 টাকা।
এই ছোটোটা 250 টাকা, তারপরে একটা নীল ঢাকনা এটা 400 টাকা, এই হলুদ ঢাকনাটা
400 এখন আর তো নেই, আর 2 ফুটের মাল আছে 600 টাকা।
2 ফুটের মাছ এগুলো 600 টাকা। মানে বার্গেনিং হবে নাকি ফিক্সড প্রাইস রাখছো?
না, ওটা
হবে না, ফিক্সড প্রাইস রেখেছে।
আবার একটু আলাদা দাম।
হোলসেলের দাম আছে, মানে একসাথে যদি একসাথে অনেক কিলো মাল নেয় কেউ।
তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে 170 টাকা,
এই একটু ছোটো 170 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা 600 টাকা।
এটা হচ্ছে 600 টাকা,
আর এইটা কি আসলে জিনিসটা?
এটা তোমার 450।
এটা জিনিসটা আসলে কি?
পোড়ামাটির মানে অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য পোড়ামাটির একটা মানে সরঞ্জাম জিনিস একটা, 400 টাকা দাম এটা। আচ্ছা আচ্ছা, জিনিসগুলো কিন্তু খুব সুন্দর। আর এই পোড়ামাটির বাড়িগুলো এগুলো কিরকম দাম আছে?
এগুলো হচ্ছে 50 টাকা, 60 টাকা।
50 টাকা 60 টাকা। এই দেখতে পাচ্ছ সব অ্যাকোয়ারিয়ামে সাজানোর জন্য 50 টাকা থেকে 60 টাকার মধ্যে দাম পড়বে। আর এই সবুজ রঙের চটগুলো কিরকম দাম আছে?
এগুলো স্কোয়ার ফুট হিসেবে, এমনিতে 100 টাকা করে, কিন্তু আমরা কমে বেচছি 160 টাকা 200।
আচ্ছা, মোটামুটি স্কোয়ার ফুট অনুযায়ী দাম পড়বে। তারপরে তোমরা দিদির সাথে এসে কথা বলে নিও কিরকম কি বৃত্তান্ত দাম। বাকি সবই তোমাদেরকে দেখালাম। আর galiff street থেকে ঢুকে মোটামুটি পায়রার মার্কেটটা ক্রস করে এসেই দিদির দোকান, দিদি তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম মামনি দাস।
মামুনিদির দোকানটা একদম পায়রার মার্কেটটা শেষ হচ্ছে তারপরেই। galiff street পুরো ঘোরা হয়ে গেল, এবার আমি আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। galiff স্ট্রিটে কি হাল হকিকত, কি পরিস্থিতি এখন সব তোমাদেরকে দেখালাম। গাছ, মাছ, কুকুর, পাখি, পশু পাখি সমস্ত কিছুর দাম সব দেখালাম। নতুন নতুন অনেক রকমের পায়রা পাখি এসছে, অনেক অনেক রকমের কুকুর এসছে নতুন নতুন, গাছ তো রয়েছে, বিভিন্ন রকমের গাছ রয়েছে, এবং মাছ, সব রকমের মানে সব জিনিসের দাম সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, অলরেডি এখন 1:05 বাজে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, এখনকার পরিস্থিতি, এখনকার হাল হকিকত দেখে তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আর galiff স্ট্রিটের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করো, আমি পরবর্তীকালে আরও galiff স্ট্রিটের ভিডিও বানাবো। তাহলে আজকের মতো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই।